আল্লাহর বান্দারা, এখানে যারা আছেন এতিম, মা নাই বাবা নাই, বড় আশা হয় এই রমজান বড় দামি একটা মাস, কবরের আযাব বন্ধ, জাহান্নামের দরজাগুলো বন্ধ, ওই কবরে কোনো আযাব নাই, রুহগুলো অপেক্ষায় আছে। সন্তান, আজকে তুই কোন ঘরে ঘুমাইতেছ? ওই ঘরের মালিক তো একদিন আমরা ছিলাম। আজকে তোরে বড় বানাইতে গিয়া আমি মা কত ঘুম নষ্ট করেছি, না খাইয়া বাবা তোমারে আমারে খানা খাওয়াইতে এত কষ্ট করে বড় বানাইছেন। ওই মা বাবাকে ভুলিয়া তুমি কেমনে ঘুমাও রে বাবা? ওই মা বাবার জন্য তৈরি হও, কবরে সওয়াব পৌঁছানোর কি ব্যবস্থা করো। রমাজান আসছে, এই রমাজান এত বরকতের মাস, তাকওয়া অর্জনের মাস। ও বান্দা, তুমি একটা নফল আমল 11 মাসে করবা, রমাজানে করবা, তুমি এত দাম পাবা। একটা নফল অন্য মাসে করো, রমাজানে করবা, ফরজের সমান সওয়াব হয়ে যাবে। অন্য মাসে একটা ফরজ আমল করবা, রমাজানে করলে 70টা ফরজের সওয়াব জমা হয়ে যাবে। আমার মায়ার নবী দুর্বল, অন্য নবীর উম্মতের হায়াত অনেক বেশি, তারা বেশি নেক আমল করেছেন। আমার হায়াত কম, আমার উম্মতের হায়াত কম, এত নেক কোথায় পাবে? আল্লাহ বলেন, ও নবী জানেন না আমি আপনার কত বড় আশিক। সব নবী আমার বন্ধু, আপনিও আমার বন্ধু, তবে ব্যবধান হলো সব নবী রসুল আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম আপনার আশিক। আপনার উম্মতের সুসংবাদ শুনায় দেন, যদিও হায়াত কম, তবে বরকত আমি দিব অনেক বেশি। অন্য নবীর উম্মতেরা 1000 মাস লাগাতার 1000 মাস ইবাদত করে যা পাইতো, আমি আপনার মহব্বতে আপনার উম্মতের 1000 মাসের সওয়াব আমি এক রাতের ইবাদতে দিয়ে দিব।
آتنا في دار دنيانا حسنة، آتنا في دار عقبانا حسنة، يا غياث المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى. ہر گھڑی دینے کو تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ 1000 মাস ইবাদতের সওয়াব মুহাম্মদের উম্মতেরা কয়দিনে পাবে? বলেন না কেন? ওই দিন বা রাতের নাম জানেননি? বলেন, বলেন। إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر। 1000 মাসের সমান না, আরো বেশি দিবেন। এমন এক বরকতের মাস, ভালো করে বুঝো, এই মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ, কবরের আযাব বন্ধ রে বাবা। এমন এক বরকতের মাস। ও আল্লাহর গোলাম, এই রমাজানে একটা নফল ফরজের সমান দাম, একটা ফরজ 70 গুণ বেশি। আল্লাহ বলেন, তাকওয়ার মাকাম অর্জন করতে যদি চাও, রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। দিনের বেলা রোজা রাখবা, তাকওয়া মানে গুনাহ থেকে নিজেকে পবিত্র করো। রোজার মাধ্যমে গুনাহ থেকে নিজেরে বাঁচাও, হাতের গুনাহ থেকে হাত বাঁচাও, চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, এর থেকে নিজেকে পবিত্র বানায় দাও। রাতের বেলা তারাবির নামাজ আদায় করো। কত রাকাত? 20 রাকাত। কম পড়বা না, একটা নফল ফরজের সমান এই সুযোগ আর পাওয়া কিনা জানা নাই। অতএব 20 রাকাত তো পড়বাই। আবার সুযোগ আল্লাহ দান করেছে, 11 মাসে এই সুযোগ পাওয়া যায় না। 2 রাকাত কম পক্ষে হলেও তাহাজ্জুদ পড়তেই হবে, কারণ 11 মাসে ওই তাহাজ্জুদের সময় ওঠার কোনো সুযোগ নাই। আর রমাজানে সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম।
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার আল্লাহ প্রথম আসমানে হাজির, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াইও। 11 মাস এই সুযোগ চাইলেও পাওয়া যায় না রে বাবা। রমাজান সাহারি খাওয়ার টাইম, পুরা তাহাজ্জুদের টাইম। আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে গোপনে এক এক আল্লাহর কাছে কাঁদবেন, ও দয়ার মালিক, মেহেরবানি করে আমারে তুমি মাফ করে দাও। এই জীবনে গুনাহ করে করে জীবনটারে নাপাক করেছি, ও আল্লাহ তুমি মাফ করে দাও। সন্তানগুলোরে তোমার বান্দা বানায় নাও, আমার ব্যবসায় সমস্যা সমাধান করে দাও, চাকরির সমস্যা সমাধান করে দাও, বিবাহের সমস্যার সমাধান করে দাও। আয় আল্লাহ, আমার সন্তান পড়ে মনে থাকে না, তুমি ওর জেহেন খুলে দাও। বাবা হইয়া আল্লাহর কাছে চোখের পানি ছাড়বেন আর বলবেন, ইফতারির সময়, দোয়া কবুলের সময় ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ও দয়ার মালিক, একটা রোজাও ভাঙবো না, তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রাখিও মাওলা, একটা রোজা হুঁশ থাকতে ভাঙবো না। মরণ তো আমার একদিন হবেই, সুস্থ হয়ে মরি তাও মরতে হবে, অসুস্থ অবস্থায় মরি তাও মরতে হবে। অতএব হায়াতের মালিক কে? মৃত্যু দেওয়ার মালিক কে? আমার আল্লাহ যদি আমারে সুস্থ অবস্থায় নেন, করার কিছু থাকবে না। কত মানুষ সুস্থ, কোনো রোগ নাই, হঠাৎ বলে আমার বুকে ব্যথা, হঠাৎ জায়গায় চলে যায়। সবাই বলে হঠাৎ মরলো কেন? বলে স্ট্রোক করে মারা গেছে। ঠিক নেই? স্ট্রোক করে মারা গেল। তো আমি সুস্থ অবস্থায় যদি মরি, আল্লাহ চাইলে নিয়ে যাবেন, অসুস্থ অবস্থায় যদি আল্লাহ চায় নিয়ে যাবেন।